আগামী 22শে জানুয়ারি অযোধ্যায় হবে রাম মন্দির উদ্বোধন। ইতিমধ্যে রাম মন্দির উদ্বোধনের দিন কেন্দ্রীয় সরকারি কর্মীদের জন্য অর্ধ দিবস ছুটি ঘোষণা করেছে কেন্দ্রীয় সরকার। ওই দিনই বঙ্গের গেরুয়া শিবিরের পক্ষ থেকে বিজেপির রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার ইতিমধ্যেই রাজ্যে ছুটি ঘোষণার দাবি জানিয়েছেন। পাশাপাশি ওই একই দিনে রয়েছে রাজ্যে সংহতি মিছিল। আর এই আবহে শুক্রবার রাম মন্দির উদ্বোধনের দিন অর্থাৎ 22শে জানুয়ারি শহরে রামভক্তদের মিছিলে শর্ত সাপেক্ষে অনুমোদন দিল কলকাতা হাইকোর্ট। মিছিলের জন্য পুলিশি অনুমোদন পাওয়া যায়নি, আর তাই রাম মন্দির উদ্বোধনের দিন হাজরা মোড় থেকে ক্যামাক স্ট্রিট পর্যন্ত যাতে মিছিল নিশ্চিত করা যায় সেই কারণেই মামলা করা হয়েছিল বলে হাইকোর্ট সূত্রে খবর। এই মামলা নিয়ে কি বললেন আইনজীবী প্রিয়াঙ্কা টিবরেওয়াল, দেখুন।
এখানে কিন্তু আমি পারমিশন পেয়েছি, সেম জায়গায় যেখানে আমি করতে চাইছিলাম সেখানেই প্রোগ্রাম হবে। স্কুলের জন্য বা কলেজের জন্য অল্প যত রাস্তা ছাড়তে হয় সেটা আমরা ছাড়বো সেই হিসাবে। আর আমরা তো বলেছিলাম যে পলিউশনের যে নিয়ম আছে সব, মানে সাউন্ড লিমিট সব কিছু আমরা ফলো করব।
তবে এদিন মিছিলের শর্ত হিসেবে বলা হয়েছে বিকেল 4:30 থেকে 9:30 মধ্যে মিছিল শেষ করতে হবে। রাস্তার অর্ধেক অংশ দিয়ে মিছিল যাবে, বাকি অর্ধেক অংশ গাড়ি চলাচল ও পথচারীদের জন্য খোলা রাখতে হবে। পাশাপাশি ওই দিন রামভক্তদের মিছিলে পুলিশি নিরাপত্তা দিতে হবে বলেও নির্দেশ কলকাতা হাইকোর্টের বিচারপতি জয় সেনগুপ্তের।
আগামী 22শে জানুয়ারি শহরের বিভিন্ন জায়গায় রাম মন্দির উদ্বোধনকে কেন্দ্র করে রামপূজা এবং ভোগ প্রসাদ বিতরণ সহ রাম মন্দির উদ্বোধনের অনুষ্ঠান দেখানোর কর্মসূচি রয়েছে। সেই সমস্ত কর্মসূচিতে না ছিল কলকাতা পুলিশের, আর সেই কারণেই কলকাতা পুলিশের এই না বক্তব্যকেই অনুমতি চেয়ে কলকাতা হাইকোর্টে দ্বারস্থ হয়েছিল বিভিন্ন সংস্থা এবং সমস্ত ক্ষেত্রেই এই আবেদনগুলো মঞ্জুর করলো কলকাতা হাইকোর্টের বিচারপতি জয় সেনগুপ্তর এজলাস। বিচারপতি জয় সেনগুপ্ত জানিয়েছেন, প্রত্যেকটি অনুষ্ঠান হবে নির্দিষ্ট জায়গায়, তবে কোনো কুরুচিকর মন্তব্য করা যাবে না, কোনো ধার্মিক কথার আলোচনা করা যাবে না, কোনো সাম্প্রদায়িক সম্প্রতির অভাব করতে পারে এই ধরনের কথা বলা যাবে না। এবং তার পাশাপাশি বলা হয়েছে কোনো অপ্রীতিকর ঘটনা যাতে না ঘটে সেদিকে নজর রাখতে হবে কর্তৃপক্ষকে, আর পুরো বিষয়টার নিরাপত্তার দায়িত্ব দেবে পুলিশ, এমনটাই নির্দেশ বিচারপতি জয় সেনগুপ্তের। ক্যামেরায় সন্দীপ পালের সাথে অভিরূপা হাজরা, calcutta news.